আজ আমি তৈরি করে দেখাবো বাড়িতেই খুব সহজে কিভাবে মিক্স চাউমিন তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য একটা পাত্রে আমি গরম পানি বসিয়েছি, আর পানিটা যখন একটু ফুটে উঠবে তখন এইভাবে চাউমিনগুলো দিয়ে দেব। চাউমিনটা তোমরা তোমাদের প্রয়োজন বুঝে নিয়ে নেবে। আর এখানে চাউমিনগুলো ভাঙার দরকার নেই, আমি কিন্তু আগে থেকে একটু ভেঙে ফেলেছি, তোমরা ভাঙবে না, এরকম গোটাই দিয়ে দেবে। আর দিয়েছি স্বাদ মতো নুন আর একটু ভিনিগার। তারপর যখন এরকম ফুটে উঠবে এরকম কাঁটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে আলতো হাতে দিলে কিন্তু চাউমিনগুলো ছেড়ে যাবে বা ভাঙবে না। আর চাউমিনটা পারফেক্ট সিদ্ধ হয়েছে সেটা কিভাবে তোমরা বুঝবে, এখানে ছোট্ট একটা টিপস। একটা চাউমিন নিয়ে এরকম আলতো হাতে একটু আঙুলের সাহায্যে প্রেস করলেই কিন্তু এইভাবে দুই ভাগে ভাগ হয়ে যাবে, তখনই বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তারপর একটা ছাঁকনির সাহায্যে আমি পানিটা ভালো করে একটু ঝরিয়ে নিয়ে একটা এরকম বাসনে রেখে দেবো। আমরা অনেকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলি, এটা ঠান্ডা পানি দিয়ে ধোয়ার দরকার নেই, এরকম একটা পাত্রের মধ্যে একটু ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এরকম কাঁটা চামচের সাহায্যে একটু আমি মানে বারবার রাখছিলাম আর কাঁটা চামচের সাহায্যে একটু আলতোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম। তারপর সামান্য একটু তেল দিয়ে আমি একদম নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে ঠিক এইভাবে মিশিয়ে দিচ্ছিলাম, যাতে করে একটার গায়ে আর একটা না লেগে যায়। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিও স্ক্রিনে কতটা সুন্দর ঝরঝরে হয়েছে চাউমিনটা। তো এই প্রসেসে চাউমিন সিদ্ধ করলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। তো আরেকটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিলাম সামান্য একটু তেল আর মাত্র কয়েক টুকরো চিকেন। আমার কাছে খুব বেশি চিকেন ছিল না, তো যতটুকু ছিল আমি ততটুকু দিয়েই করে নিচ্ছি। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে বেশ ভালো করে আমি এটাকে ভেজে নিলাম বা ফ্রাই করে নিলাম। তারপর এটা একটা সাইড করে দেব। তারপর দিয়ে দেব চিংড়ি মাছ। আমার কাছে এই চিংড়ি মাছগুলো ছিল, তোমাদের কাছে বড় চিংড়ি মাছ বা যাই থাক ছোট চিংড়ি মাছ তাই দিয়েই করা যাবে। তো সামান্য একটু নুন দিয়ে চিংড়ি মাছটাও আমি এখানে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, তাহলে খুব শক্ত হয়ে যাবে। তো আমি এগুলো ভেজে নিয়েছি, এবার এগুলোকে আমি তুলে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো তারপর চিকেনগুলো আমি তুলে নিয়েছি। তারপর একটা ডিম আমি এখানে একটু এরকম ভুজিয়া করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তারপর একই ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তোমরা চাইলে পেঁয়াজের পরিবর্তে এখানে আদা বা রসুন কুচি তোমরা দিতে পারো, সেক্ষেত্রেও টেস্টটা খুব সুন্দর আসে। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম গাজর কুচি। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আমি আমার মতো করে দেখাচ্ছি। তো তারপর দিয়ে দিলাম গাজর কুচি। গাজরটা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি মিডিয়াম আছে। তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম। আমার কাছে যতটুকু সবজি আছে ততটুকুই দিয়েছি। তো তোমরা লাল ক্যাপসিকাম যদি থাকে তাও দিতে পারো, বিনস থাকলে সেটাও দিতে পারো। আমার কাছে যতটুকু সবজি ছিল সেগুলো দিয়েই আমি করে দেখাচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
যতক্ষণ না সবজিটা একটু মানে নরম হয়ে আসে, আর খুব বেশি নরমও করে ফেলবো না, একটু ক্রাঞ্চি ভাবটা যেন থাকে। তারপর উপর থেকে একদম ঝরঝরে তোমরা দেখতেই পাচ্ছ চাউমিনটা আমি দিয়ে দিচ্ছি। চাউমিন দিয়ে দেওয়ার পর উপরে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনিটা দিলে বেশ টেস্টটা সুন্দর আসে। তারপর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো red chilli sauce. Red chilli sauce দেওয়ার পর দিয়ে দেবো টমেটো সস, তারপর দিয়ে দেবো সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি, তোমরা চাইলে লাইট সয়া সস ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর একটু ভালো করে আমি মিশিয়ে নেব। আর মেশানোর সময় এরকম দুটো কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নেবে, তাহলে মেশানোটা খুব সহজ হবে। তো মেশানো হয়ে গেছে। এইবার আমি আগে থেকে যে চিকেন আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম আর ডিম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে এই ম্যাগি মশলাটা আমি ব্যবহার করছি। এই ধরনের স্ন্যাক্সে কিন্তু এই ম্যাগি মশলাটা দিলে টেস্টটা দারুণ আসে, তো আমার পার্সোনালি ভালো লাগে। এটা হয়তো রেস্টুরেন্টে দেয় কি আমি জানি না, তবে আমার ভালো লাগে আমি দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তারপর ম্যাগি মশলাটা দিয়ে জাস্ট তোমরা নিজেরাই দেখো কতটা লোভনীয় লাগছে। আমি খুব সুন্দরভাবে এগুলো মিক্সড করে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমি সময় নিয়ে মিক্সড করে নিয়েছি। তো এইবার কিন্তু আমাদের পুরো মানে শেষের পথে চাউমিনটা। তো এইবার হয়ে গেছে, আমি একদম সার্ভ করে নেব গরম গরম। জাস্ট পরিবেশনের পালা। তোমরা নিজেরাই একটু দেখে নাও কতটা ঝরঝরে হয়েছে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর রেসিপি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর দেখলে তো কত সহজে ঘরোয়া পদ্ধতিতে একদম অল্প উপকরণে কিন্তু মিক্সড চাউমিন হয়ে গেল। রেস্টুরেন্টে এটা খেতে গেলে কিন্তু প্রচুর দাম পড়ে যাবে। তো বাড়িতে এরকম ঝটপট বানিয়ে কিন্তু তোমরা খেতে পারো। ছোটো বাচ্চারা কিন্তু বাড়িতে ভীষণ চাউমিন এগরোল পছন্দ করে, তো এরকম মিক্সড চাউমিন দিলে কিন্তু তারা ভীষণ পছন্দ করে খাবে। তার সঙ্গে চিকেন থাকছে, সবজি থাকছে, পেটও বেশ অনেকক্ষণ ভরা হবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের একটু কাছ থেকে দেখাই জাস্ট কতটা লোভনীয় হয়েছে। তো তোমরা যদি মিক্সড চাউমিন যদি বাড়িতে এর আগে না কখনো করে খেয়ে থাকো, তো অবশ্যই একবার আমার এই রেসিপি দেখে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর খাওয়ার পর কেমন হলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আমি একটু জাস্ট তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি, একটু ডিম নিলাম, একটু চিকেন নিলাম আর একটু চাউমিন নিয়ে তোমাদেরকে দেখালাম যে কতটা ঝুরঝুরে হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তো ঝটপট যাও রেসিপি ট্রাই করো আর কমেন্টে জানাও কেমন লাগলো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্টে জানিও, আমি তাহলে ভীষণ খুশি হব যে কোন কোন জায়গা থেকে আমার মানুষজন আমার ভিডিওগুলো দেখে। আল্লাহ হাফেজ।